ওয়ারী থানা কর্তৃক আয়োজিত আজকের এই ছাত্র জনতা, পুলিশ এবং ওয়ারী থানায় বসবাসরত সম্মানিত নাগরিক বৃন্দের সমন্বয়ে আইন শৃঙ্খলা ও সার্বিক পরিস্থিতি রক্ষার্থে এই মত বিনিময় সভা।
জন্য মানুষজন খুব উদ্গ্রীব এটার জন্য। কিন্তু আমরা যদি আসলে একটা সুন্দর সমাজ ব্যবস্থা করতে চাই, তাহলে আমার পুলিশের পক্ষে একা এটা সম্ভব না। আপনারা দেখেন বাংলাদেশ পুলিশের টোটাল সদস্য দুই লাখ প্লাস মাইনাস, বাংলাদেশের জনগণ অলমোস্ট বিশ কোটি। তো এই দুই লাখ পুলিশ সদস্যের মধ্যে সবাই কিন্তু ডিউটিতে, মানে রাস্তায় দাঁড়াইয়া আপনার পাহারা দেওয়ার জন্য ডিউটি না। আমার অফিস আদালত আছে, আমার গাড়ি চালক আছে, আমার বডিগার্ড আছে। এইখানে কিন্তু একটা বিরাট সংখ্যক পুলিশ কনজিউম হয়ে যায়। মাঠে বা ফিল্ডে কাজ করে ধরেন যে আমার মনে হচ্ছে যে লাখ দেড়েক, তো এইটা যদি আমরা পার্সেন্টেজ করি, আমি যদি আপনি যদি দুই লাখকে বিশ লাখ দিয়ে ভাগ করেন, তাহলে দেখা যায় যে point one percent, point one percent, তার মানে প্রতি এক হাজার জনের জন্য একজন পুলিশ সদস্য। আমি যদি আইজিপি থেকে কনস্টেবল পর্যন্ত ভাগ করি তাহলে একজন পুলিশ সদস্য। একজন পুলিশ সদস্য দিয়ে এতগুলো মানুষের নিরাপত্তা নিশ্চিত করা অসম্ভব, অসম্ভব যদি আপনারা না হেল্প করেন। তাহলে আমাদেরকে কি করতে হবে? একটা সুন্দর সমাজ ব্যবস্থা বিনির্মাণে একটা, আপনারা চাচ্ছেন একটা সুন্দর সমাজ ব্যবস্থা, পুলিশও চায় একটা সুন্দর সমাজ ব্যবস্থা। তাহলে আমাদের মধ্যে সমস্যাটা কোন জায়গায়? দুই চাওয়া পাওয়ার মধ্যে একটা দূরত্ব আছে, দূরত্বটাকে কমিয়ে আনতে হবে, আমাদের মধ্যে গ্যাপটা কমাই আনতে হবে। আমরা যদি গ্যাপটা কমাই আনতে পারি, একজন আরেকজনের যদি প্রতিপক্ষ না ভাবে সহযোগী ভাবি, তাহলে কিন্তু এটা আমার কাট ডাউন করা সম্ভব। আমি সব জায়গায় বলে আসতেছি, এখনো বলি, আপনাদেরকেও বলি যে আপনারা চাচ্ছেন পুলিশ বান্ধব জন, জনবান্ধব পুলিশ, আর আমি চাচ্ছি আপনাদের কাছ থেকে পুলিশ বান্ধব জনগণ, পুলিশ বান্ধব জনতা। আপনারা কি পুলিশ বান্ধব জনতা হইতে রাজি সবাই? আর আপনারা যদি পুলিশ বান্ধব জনতা হন, তা আমরাও জনবান্ধব পুলিশ হব। তো এখন পুলিশ বান্ধব জনতা যদি হতে চান, তাহলে আপনারা সাউন্ডও করছেন এবং আপনারা অর্ডারও দিছেন, এই সম্মতি দিছেন। তাহলে এই সম্মতি দিলে আপনাদের কিন্তু কিছু দায় দায়িত্ব চলে আসবে। আপনারা যখন পুলিশ বান্ধব জনতা হবেন, তখন আপনার কিন্তু দায় দায়িত্ব আপনার ঘাড়ে চলে আসবে। এই দায় দায়িত্বগুলো নিতে আপনারা রাজি আছেন? তাহলে আমরা এখন থেকেই প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা যদি পুলিশ বান্ধব জনতা হই, আমরা নিজেরা সব সময় আইন মানে চলব।
চলবো? আমরা যদি নিজের আইন মানে চলি, আমাদের পরিবারের যে সদস্য আছে, আমাদের ছেলে মেয়ে, আমার ওয়াইফ, আমার বাবা মা, ভাই বোন, তাদেরকে আমরা অনুশাসন করব। করব? করব? আমি বলি, একটা যদি সুন্দর জাতি গঠন করতে হয়, তাহলে আপনি আম গাছের চারা লাগাইয়া ওখানে কাঁঠাল পাবেন? পাবেন? বা লিচু পাবেন? তাহলে আমি যদি একটা সুন্দর জাতি গঠন করতে চাই, তাহলে একদম শুরু থেকে আমাকে নজর দিতে হবে। তাহলে আমাদের যে সাধারণ, আমাদের যে প্রজন্ম, নূতন প্রজন্ম, তাকে আমার আমরা কি করব? সব জায়গায় বলে যে খুব শিক্ষিত করা লাগবে, খুব শিক্ষিত হলেই সব সময় যে ভালো মানুষ হবে, not necessary. অনেকে পিএইচডি হোল্ডার আছে, অনেক বড় বড় ডিগ্রি আছে, অনেক বড় পজিশনে গেছে, অনেক বড় পজিশন হোল্ড করে, অনেক শিক্ষিত, নামের সামনে ডক্টরেট অমুক তমুক ইত্যাদি। আপনারা অনেকেই মনে উঠার ইয়া করতেছেন, একটু বক্তব্যগুলো শুনেন, পরে আমরা একসাথে জামাত করে নিব। আপনারা তো অনেকেই আছেন। হ্যাঁ, আমরা যারা জামাত করে করুক, আমরা হয়তো দেড়টার দিকে জামাত করব। একটু শুনেন, কথাগুলো কাজে লাগবে। তাহলে আমার প্রজন্মকে আমাকে সঠিক রাস্তা দেখাতে হবে, তাকে ভালো মানুষ হিসাবে গড়ে তুলতে হবে। আমি ওই যে বাচ্চাকে কিন্ডার গার্ডেনে পড়ানোর জন্য, ইংলিশ মিডিয়ামে পড়ানোর জন্য, বড় বড় ইউনিভার্সিটিতে পড়ানোর জন্য, বিদেশে পড়ানোর জন্য যতটা না উদ্গ্রীব হচ্ছি, তার চেয়ে কম বেশি উদ্গ্রীব হচ্ছি তাকে একটা সুনাগরিক হিসাবে গড়ে তোলা, তাকে একটা প্রকৃত মানুষ হিসাবে গড়ে তোলা। একজন মানুষ হিসাবে তার কি দায়িত্ব হওয়া উচিত, তার কি কর্তব্য হওয়া উচিত, তার পরিবারের প্রতি কি কর্তব্য, তার সমাজের প্রতি কি কর্তব্য, তার রাষ্ট্রের প্রতি কি কর্তব্য, এই শিক্ষাগুলো কিন্তু আমি আমার